এই নামাজটা কত বড় গুরুত্বপূর্ণ একটি ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে হযরত জিবরিল আমিনের মাধ্যমে বিশ্বনবী দুনিয়াতে থাকতেন, দুনিয়াতেই তিনি নামাজটা দিতে পারতেন, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে মেরাজে নিয়া তার নিজের কাছে নিয়ে তারপরে তিনি নামাজকে উপহার স্বরূপ দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। কিন্তু বড় আফসোসের বিষয় হলো আমাদের নামাজ পড়ার সময় নাই, ঠিক কিনা বলেন? আমরা নামাজ পড়তে চাই না, আমরা মনে করি নামাজ দিয়ে আর কি হবে, সপ্তাহে সপ্তাহে জুমার দিনে এক ওয়াক্ত নামাজ পড়লে সব মাফ। আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? অনেক মানুষ এমন আছে সারা সপ্তাহ নামাজ আদায় করে না, কিন্তু জুমার নামাজ আদায় করে। জুমার নামাজ আদায় করে আবার বড় বড় ফতোয়া দেয়, এই জুমা থেকে ওই জুমা নামাজ পড়লে মাঝখানের সব গুনাহ মাফ। নাউজুবিল্লাহ বলে। আসলে কি তাই? হ্যাঁ, আপনি যদি চিন্তা করেন যে
সামনে একটু টেনে নিন, সামনে
জি জি একটু মেহেরবানি করে সামনে আগায় আসেন, পিছনে একটু জায়গা হচ্ছে না, একটু মেহেরবানি করে আগায় আসেন। তাহলে মাঝখানে মাঝখানে অনেক জায়গা আছে, আমরা একটু মেহেরবানি করে আগায় আসি, পিছনের ভাইদের কষ্ট হচ্ছে, একটু আগায় আসার চেষ্টা করি ইনশাআল্লাহ। তাহলে তারা ফতোয়া আবার দেয় যে মাঝখানে যে দিনগুলা রইল এই দিনে নামাজ কাজা গেলেই কি সব মাফ হয়ে যায়। আচ্ছা আমাকে বলেন তো, যদি এক সপ্তাহের খানা আপনি এই শুক্রবারে খান আর ওই শুক্রবারের খান, মাঝখানের খানা কি হয়ে যাবে? আপনার পেট ভরে যাবে? তাহলে যে সময়ে যে কাজ আপনাকে সেই সময়ে সেই কাজটাই করা লাগবে, ঠিক কিনা বলেন? নামাজটা বান্দাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত, কারণ নামাজের ভিতরে সবচাইতে আকর্ষণীয় একটা কাজ আছে আছে সেটা হলো সেজদা। আল্লাহ রাব্বুল আলামিন সেজদা সম্পর্কে বলেন, ওয়াসজুদ ওয়াকতারিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে সেজদা দাও আর আল্লাহ পাকের নিকটবর্তী হয়ে যাও। সুবহানাল্লাহ পড়েন। তার মানে হলো বান্দা যখন নামাজের ভিতরে সেজদায় চলে যায়, বান্দা তার রবের সব চাইতে নিকটবর্তী হয়ে যায়। সুবহানাল্লাহ পড়েন। আমরা অনেক চেষ্টা করি যে কেমন করে আমাদের সমাজ থেকে মাদক দ্রব্য নিষিদ্ধ করা যায়, ঠিক কিনা বলেন? কেমন করে যুবকদেরকে মাদক আসক্তি থেকে দূরে রাখা যায়, কেমন করে ধর্ষণ থেকে যুবকদেরকে দূরে রাখা যায়, কেমন করে মানুষকে খারাপ ফাহিশা কাজ থেকে দূরে রাখা যায়, এটা চেষ্টা করার জন্য আমরা দেখি অনেক সময় পুলিশকে মোতায়েন করে দেই, পুলিশকে খবর দেয়, ও পুলিশ ভাই অমুক জায়গায় কিন্তু জুয়া খেলা হচ্ছে, তাড়াতাড়ি যান ওদেরকে ধরেন, ঠিক কিনা বলেন?
জিনা করলে, ধর্ষণ করলে পুলিশ এসে ধরে নিয়ে যায়, কিন্তু কোন চোরকে যদি পুলিশ ধরে, পুলিশকে ধরার পরে ওই পুলিশ কিছুদিন যখন তাকে জেলখানার মধ্যে আটকায় রাখে, জেলখানায় চোর হয়ে ঢোকে, আর যখন বের হয় তখন ডাকাত হয়ে বের হয়, ঠিক কিনা বলে? আমরা তো আসল চিকিৎসা করি না। যদি আমরা আসল চিকিৎসা করতাম তাহলে জিনাকার কবে জিনা ছেড়ে দিত, যারা মদ পান করে কবেই তারা মদ ছেড়ে দিত, যারা চুরি ডাকাতি করে তারা কবেই চুরি ডাকাতি ছেড়ে দিত। আমরা আসল চিকিৎসা করা বাদ দিয়া আমরা নকল চিকিৎসা নিয়ে ব্যস্ত, ঠিক কিনা বলেন? তাহলে আসল চিকিৎসা কি? আল্লাহর কোরআন বলে দিচ্ছে, শোনো, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় নামাজ মানুষকে খারাপ এবং ফাহিশা কাজ থেকে বিরত রাখে। তার মানে হলো কেউ যদি নামাজটা ঠিক মতো আদায় করে, নামাজটা যদি ঠিক মতো সে আদায় করতে পারে, নামাজটা যদি তার জীবনের সঙ্গী বানায় নেয়, ঠিক মতো নামাজ আদায় করলে, যদি চোর ঠিক মতো নামাজ আদায় করে, জিনাকার ঠিক মতো নামাজ আদায় করে, যদি সিয়াকার বদকার যদি ঠিক মতো নামাজ আদায় করে, তাহলে একদিন দেখা যাবে এই নামাজ তাকে খারাপ কাজ থেকে বাঁচাবে, ঠিক কিনা বলে? কিন্তু এখন নামাজ নাই। যে কাজটা করলে যে কাজটা করলে সমাজ থেকে ফিতনা দূর হবে, সমাজ থেকে গুনাহের কাজ বাদ যাবে, যে কাজটা করলে সমাজ থেকে মদ দূরীভূত হয়ে যাবে, সেই কাজটা করতে আমরা রাজি না, ঠিক কিনা জোরে করে বলেন।
পিছনে কি অবস্থা ব্যবস্থা?
এখন আপনি বলতে পারেন, হুজুর আপনি তো বললেন নামাজ পড়লে খারাপ কাজ থেকে মানুষ বিরত হবে, কিন্তু আমরা তো দেখি অনেকেই নামাজের কাতারে একদম আগের কাতারে, আবার সুদ খাওয়ার কাতারে একদম আগের কাতারে, ঠিক না ভাই? তাহলে আপনি বললেন নামাজ পড়লে খারাপ কাজ থেকে নামাজটাকে বাঁচায় দেবে, তাহলে নামাজের পরে সুদও খায়, তাহলে লাভটা হইল কি? আসলে নামাজটাকে তো নামাজ বানানো লাগবে, ঠিক কিনা বলেন? আপনি নামাজ পড়তেছেন, আপনার নামাজটায় নামাজই হচ্ছে না, তাহলে কি ওই নামাজ কোনো কাজে দেবে? আরো জোরে বলেন। আপনি নামাজ পড়তেছেন, আপনার পেটের ভিতরে হারাম খাদ্য ঢুকানো, আপনি হারাম টাকা দিয়ে আপনার শরীরটাকে গঠন করতেছেন, ওই হারাম টাকার খাবার খেয়ে যখন আপনি আল্লাহর কুদরতি পায়ে সেজদা করবেন, সেজদা কবুল হবে? কথা বলেন। শুধুমাত্র নরিনা বাজার মসজিদে কেন, যদি হারাম টাকার খাবার খেয়ে আপনি যদি সুদূর মক্কা গিয়ে কাবা ঘরের সামনে সেজদা দিতে দিতে কপালে দাগও ফেলায় দেন, তারপরে আপনার নামাজ কবুল হবে?
না। এজন্য আপনাকে নামাজটাকে আগে নামাজ বানানো লাগবে। নামাজটা যখন নামাজ হয়ে যাবে তখন দেখবেন আল্লাহর কোরআন অনুযায়ী এই নামাজটা আপনাকে হাজারো খারাপ কাজ থেকে বাঁচায় দিবে, ঠিক কিনা জোরে করে বলে। এজন্য নিজে নামাজ পড়তে হবে, আমাদের আহাল পরিবার যারা রয়েছে এদেরকেও নামাজের দাওয়াত দেওয়া লাগবে, ঠিক কিনা জোরে করে বলে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাহার একশো বত্রিশ নম্বর আয়াতে বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা তোমাদের আহাল পরিবার যারা রয়েছে এদেরকে নামাজের আদেশ করো এবং তোমরাও সেই কাজের উপরে অটল এবং অবিচল থাকো। সুবহানাল্লাহ পড়েন। তার মানে হলো শুধুমাত্র নিজে নামাজ পড়লে হবে না, আমার আহাল পরিবারদেরকে নামাজের কথা বলতে হবে। অনেক হাজী সাহেব এমন দেখা যায়, যখন মসজিদ থেকে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ শব্দটা শুনতে পায়, তখন আল্লাহর বান্দাটা ওযু করে একদম একা একা মসজিদের দিকে রওনা দেয়, অথচ তার নিজের বাড়িতে তার সন্তানগুলা নামাজ কালাম পড়া বাদ দিয়া কেউ সিনেমা নিয়ে ব্যস্ত আছে, কেউ টিভির ঘরে ব্যস্ত আছে, কেউ মোবাইল নিয়ে ব্যস্ত আছে, ছেলের বউয়েরা তারা সিরিয়াল নিয়ে ব্যস্ত আছে, আহারে তার বিবি রান্না বান্না নিয়ে ব্যস্ত, কাউকে কিচ্ছু বলে না, একা একা সে নামাজ পড়তে যায়। আল্লাহ পাক বলেন, না বান্দা, একা নামাজ পড়লে হবে না, তোমার আহাল পরিবার যারা আছে তাদের কেউ নামাজের অর্ডার করতে হবে, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, আপনি আজকে নামাজ পড়তে আসতেছেন, আপনি দেখতেছেন এখন কনকনে শীতের ভিতরে যদি সন্তানকে ডাক দেয় সন্তান কষ্ট পাবে। আপনি আসলে সন্তানকে কষ্ট পাবে ভেবে, আপনি শীতে কষ্ট পাবে ভেবে আপনি ঘুমের মধ্যে রেখে চলে আসলেন, কিন্তু আপনি কি জানেন তিল তিল করে আপনি আপনার সন্তানকে জাহান্নামের আগুনের দিকে ঠেলে দিচ্ছেন। শীতের থেকে বাঁচাতে গিয়ে আপনি তাকে আগুনের মধ্যে ফেলে দিচ্ছেন। তাহলে কি শীতের চাইতে আগুনের শাস্তি কি কম হয়ে গেল? কথা বলেন। জাহান্নামের যে আগুন রয়েছে, এই আগুন সম্পর্কে রাসূল বলেছেন ঊনসত্তর গুণ বেশি তাপ হবে জাহান্নামের আগুন। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার যে আগুন, এই আগুনটাই তো মানুষকে পোড়ানোর জন্য যথেষ্ট, তাহলে জাহান্নামের আগুনের এত উত্তপ্ত হওয়ার কারণ কি? আমার রাসূল ডাক দিয়ে বলেন, আমার সাহাবীরা, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা শোনো, আল্লাহ পাক জাহান্নামের আগুনটাকে এমন করে প্রস্তুত করে দিয়েছেন, শোনো, আল্লাহ পাক জাহান্নামের আগুন সম্পর্কে বলেছেন, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। রব্বুল আলামিন জাহান্নামের আগুন সম্পর্কে বলেছেন, জাহান্নামের আগুন হচ্ছে এমন আগুন যে আগুন মানুষের হৃদয় পর্যন্ত পৌঁছে যাবে। দুনিয়ার যে আগুন, এই আগুনটা মানুষের হৃদয়কে জ্বালায় না, শুধুমাত্র তার শরীরটাকে জ্বালায়া পড়ে শেষ করে দেয়। হৃদয় দিয়ে সে কিন্তু পরে অনুভব করতে পারে না, ওই আগুনের মধ্যে পুড়ে কিন্তু সে মারা যায়। কিন্তু জাহান্নামের আগুনটা দুনিয়ার আগুনের চাইতেও উনসত্তর গুণ বেশি তাপ হওয়ার পরেও ওই জাহান্নামের ভিতরে যখন আল্লাহর বান্দা জ্বলতে থাকবে, আল্লাহ পাক বলেন ওই আগুনটা তার হৃদয় পর্যন্ত গ্রাস করে ফেলবে। কিন্তু এত আগুনের উত্তপ্ত হওয়ার পরেও জাহান্নামের আগুনের ভিতরে কোনো জাহান্নামীর ইন্তেকাল হবে না। তার আগুনে পুড়তেই থাকবে, পুড়তেই থাকবে, কিন্তু যতই জ্বালা যন্ত্রণা করা হোক না কেন তারা জাহান্নামের আগুনে আঁচ লেগে তারা কখনো ইন্তেকাল করবে না। কারণ জাহান্নামের ভিতরে কোনো মৃত্যু নাই, কোনো মরণ নাই। মরণ পৃথিবীতেই। পৃথিবীতে একবার যখন ইন্তেকাল করে দুনিয়া থেকে যখন মানুষ পরকালে চলে যাবে, তখন কিন্তু আর তার মৃত্যু হবে না। আল্লাহ পাক তাকে যে জিন্দা করবেন, জিন্দা করার পরে হাদিসের মধ্যে এমন আসছে, যখন আল্লাহ পাক জাহান্নামী এবং জান্নাতি মানুষগুলাকে জাহান্নামীদেরকে জাহান্নামে দিয়া, জান্নাতীদেরকে জান্নাতে দেওয়ার পরে সবাইকে ডাক দিয়ে বলবে, সবাই একটু তাকাও আমার দিকে। সবাই তাকাবে, সবার সামনে দুম্বার মতো একটা পশুকে জবাই করে দেওয়া হবে আর বলা হবে এইটা ছিল তোমাদের মৃত্যু, মৃত্যুকে আজ থেকে জবাই করে দেওয়া হলো, আজকের পর থেকে তোমাদের আর কারোর মৃত্যু নাই। সুবহানাল্লাহ পড়ে। তার মানে যারা জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার পরে জান্নাতে নাজ নিয়ামত তারা ভক্ষণ করতে থাকবে, তাদেরকে যুবক অবস্থায় জান্নাতে ঢোকানো হবে, তারা ওই যুবকই থাকবে, বৃদ্ধ আর কোনোদিন হবে না, মৃত্যুও তাকে আর কোনোদিন স্পর্শ করবে না। সুবহানাল্লাহ। এজন্য এই নিয়ামত যদি পাইতে হয় আর যদি জাহান্নামের কঠিন আযাব থেকে বাঁচতে হয়, তাহলে শুধুমাত্র নিজেকে বাঁচার চেষ্টা করলে হবে না, পরিবারকে বাঁচানোর চেষ্টা করতে হবে, নামাজ পড়তে হবে, সমাজের মানুষগুলাকে নামাজের দিকে ডাকা লাগবে, ঠিক কিনা বলে? যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে হয় ইবাদত ছাড়া কোনো উপায় নাই, ঠিক কিনা জোরে করে বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ নিজে পড়ার তৌফিক দান করেন এবং পরিবার পরিজন আহাল এবং সমাজের যত মানুষ আছে সকলকে নামাজের দাওয়াত দেওয়ার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আমার ভাইয়েরা, এই নামাজের প্রতি অত্যন্ত গুরুত্ব দিবেন, কারণ নামাজ হচ্ছে এমন ইবাদত যে ইবাদত সম্পর্কে কাল কিয়ামতের ময়দানে সবার প্রথমে আপনাকে জিজ্ঞাসা করা হবে এই নামাজ সম্পর্কে। বিশ্বনবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতেরা শোনো, কাল কিয়ামতের ময়দানে সবার প্রথমে কিন্তু তোমাদেরকে নামাজের হিসাব নেওয়া হবে। নামাজের হিসাব যখন নেওয়া হবে, যদি নামাজের শুরুতেই যদি আপনি হিসাবটা দিতে না পারেন যে আল্লাহ নামাজ তো পড়ি নাই, কি হিসাব দেব, তাহলে সামনে প্রশ্ন অগ্রসর হওয়া তো দূরের কথা, নামাজের হিসাব দিতে পারো না, সামনে আর কি হিসাব দিবা, যাও জাহান্নামে চলে যাও, ঠিক কিনা বলেন? এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবো তো ইনশাআল্লাহ, আদায় করবো তো ইনশাআল্লাহ।